আন্নাগো বাকির আসসালামু আলাইকুম, আন্নার বাকি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো সবসময় ভালো থাই। আন্নাগো তান্না হাফু নতুন একখান ভিডিও লই আবার চলে এসেছি। আজ যাই আন্নাগো একখান ইউনিক রেসিপি লই চলে এসেছে। হয়তো কেউ খাইছেন তো কেউ খান নাই। যারা খান নাই তারা আমার রেসিপিটা সুন্দর করে ফলো করবেন, ঘরের মধ্যে বানাই খাইতে পারবেন। এই যে দেখতেছেন শাপলা ফুল, আজকে এইটা দিয়ে রেসিপি করবো। রেসিপিটার নাম হইলো শাপলা ফুলের বড়া। এই যে দেখতেছেন এনে দুই ধরনের শাপলা ফুল লইছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে সাদা কালার। অবশ্য সাদা কালারটা একটু অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়, পিঙ্ক কালারটা একটু পদ্ম ফুল টাইপের দেখা যায়, এটা দেখতে কিন্তু সুন্দর আছে। যাই হোক, আর আব্বা ভাগ্যক্রমে পাই গেছে আর কি বাজারও। আমরা শাপলা তো রান্ধি খেয়ে লেছি, কিন্তু ফুলগুনায় রায় দিছি, কিন্তু তাদের বড়া বানানোর লাগছে। সুন্দর করে এরকম করে বাসি লইবেন, হেরির কি সুন্দর দেখা যায় দেখছেন নি? যাই হোক, সুন্দর করে এরকম বাসি টাসি লইবেন, লই সান। ফুলের তো না খোসা বেশি হয়েছে, খোসার কথা আর কি কইতাম। এই যে খোসাটা ছিলে কিন্তু ভিতরেটা খাইতে নেবেন না, কিন্তু এরকম বহুত শতানি বান্ধব যা আছে বেকিং করছি, ভিতরেটা খুলি খুলি খাইছি। ভিডিওটা দেখতে করছি একটা অলরেডি সুন্দর হয়ে গেছে, তাই লাইট জ্বালে ভিডিওটা করন লাগছে কি আর কইতে মনে করে দুঃখের। একটা ভিডিও তৈরি করতে এটার পিছে যে কি কষ্ট, আনারা যদি দেখতেন তো আনারা বুঝতেন এটার পিছে যে কিভাবে দৌড়ন লাগে একটা ভিডিও করতে হলে কি পরিমাণে কষ্ট করন লাগে। এটা এখন হাড়ে হাড়ে টের পাই কিনলে যে বোধ দলীয় ভিডিও করনে। যাই হোক, এটা করতে করতে নেশা হয়ে গেছে, এটা করতে হবে, করার কিছু না। যাই হোক, কষ্টের কথা কই লাভ নাই, চলেন আমরা মূল কাজে চলে যাই। এই যে আমি শাপলা ফুলের বড়াগুলো নিয়ে সুন্দর করে ডলি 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 ধুইয়া নিছি। আপনারা এরকম দুই তিনবার করে ধুইয়া নিবেন, ধুইয়া নিয়ে তারপরে সুন্দর করে পানি ঝরাইয়া নেবেন। ধোয়া টোয়া শেষ করে এনে সুন্দর করে বাটি নেবেন, বাটি লই শাপলা ফুলের যে পাপড়িগুলো ছিল ওইখানে এটাকে ঢাইলা দিবেন, ঢাইলা গিয়ে সবগুলো সুন্দর করে কাঁচায় কাঁচাই নেবেন। অপচয় শয়তানের ভাই অপচয় করবেন না, মনে রাখবেন। তারপরে এই যে কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে কুচি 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 করে দিয়ে দিবেন। কাঁচামরিচ একটু বেশি করে দিছি কিনলে একটু জালকান বেশি খেয়ে লাই, আর কেউ খাইতে মনে জানি না। যাই হোক, আমি খাইতে লইছে। সত্যি কথা কইতে শাপলা ফুল দিয়ে যে বড়া বানান যায় এটাও আমিও জানি না, আর একজনে শিখাইছে। আর সত্যি সত্যি কি যে কইতাম, এটা বানানোর হলে এটার এত বড় ফ্যান হয়ে গেছি, যতক্ষণে আব্বা শাপলা আনে ততক্ষণে ফুলগুনে আসতে ছেড়ে ছেড়ে রাই দি। যাই হোক, এই যে এখান দিয়ে আমি লবণ, মরিচ, হলুদের গুঁড়া, রসুন, তারপরে এখানে এই যে বেসন, তারপরে চালের গুঁড়া আর আটা দিয়ে দিছি যেন একটু লাসা টাসা হয় আর কি সুন্দর মতো। তারপরে সুন্দর মতো সব কিছু দিয়ে এরকম মুথি মুথি লইবেন, সুন্দর করে মাইখা টিক্কা লইবেন। মাখার পরে এর অবস্থা চান কি সুন্দর দেওয়া যায়, কিন্তু একখানি হয়ে গেছে। কয়জনে বাগে খাইবো জানি না, বাগে লইছে। যাই হোক, তারপরে পাইপেন বইয়ে দিছি, তেলের বারোটা বাজে যায় কিন্তু এটা রাঁধতে গেলে অল্প করে তেল দিছে না, তা আম্মাই আবার আর বারোটা বাজাই দিব। এই জিনিসপত্রের যে দাম বাড়ে, কিছু বানাইতে গেলে ডর লাগে যে এটা শেষ হয়ে গেলে আবার আনবো কইতে। আঙ্গ মতো মধ্যবিত্ত যাতারা আছে তারা একবার একবেলা খাইতে এত কষ্ট হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ যেভাবে আছে আল্লাহ অনেক ভালো রাখছে, সবাই দোয়া করবেন এভাবে যেন ভালো থাকতে পারি। এই যে এখান দিয়ে আমি শাপলা ফুলের বড়াগুলো সুন্দর সুন্দর করে পাইপেনে দিয়ে দিছি, তারপর এভাবে টুস টুস করে উল্টাইয়া লইবেন। এটির অবস্থা দেখছেন নি, পাপড়ি দিয়া গেছে কত গুণ, আর বানাইতাম গেছে এর মাত্র এক পাইপেন হয়েছে। যাই হোক, অজ্ঞ করে বাগে হাইলে হয়েছে। অবশেষে বাজার শেষ, এবার খাইতাম বই গেছি। সত্যি করে অন্য করে কি যে কইতাম, এত মজা হইছে যে কি কইতাম, এত মন চায় আবার খাইতাম। যাই হোক, আর এই ভিডিও কার কার ভালো লাগছে আর একটু জানাই দিবেন।